তো আজকে আপনারা দেখে বুঝতে পারছেন মানে কপালটা খুবই ভালো, যাক দাদার সঙ্গে দেখা হয়ে গেল, পরিচিত মুখ।
হ্যাঁ, ভালো আছি।
হ্যাঁ, কেমন আছেন আপনি বলুন?
অনেকবার ফোনে কথা হয়েছে, কিন্তু প্রথমবার দেখা হলো। ভালোই হলো দেখা হয়ে। আর চ্যানেলের নামটা যেমন আশার আলো, ঠিক কৃষকদের কাছেও আশার আলোর মতোই কাজ করছে। অনেক ভালো ভালো বাগান ভিজিট করছে, বিভিন্ন ব্যবসায়িক বাগানগুলো ভিজিট করছে। আপনারা চ্যানেলগুলো দেখুন, আরো বেশি করে দেখুন। আর আমার চ্যানেল যারা দেখেন rongdhanu gardening, আমি বলবো সবাই দাদা চ্যানেলটা সাবস্ক্রাইব করুন, ভালো কাজ করছে, ভালো ভিডিও বানাচ্ছে।
টোটাল বাগানটাই আপনাদের ভিজিট করবো, আপনারা একটু ধৈর্য সহকারে ভিডিওটি স্কিপ না করে সম্পূর্ণ দেখার চেষ্টা করবেন। আজকে এই যে দেখুন, শুধু কাঁঠালের ফলনটা আপনাদের দেখাচ্ছি, দেখে আপনারাও মুগ্ধ হয়ে যাবেন। সেই সঙ্গে উপরে মাচা করা আছে, মানে এই গাছের থেকে কিন্তু অলরেডি এই যে দেখুন নিচে শুধু ফলনটা দেখুন আপনারা, আর এখান থেকেই কিন্তু গ্রাফটিং করা হচ্ছে। তো চারার কোয়ালিটি নিয়ে কোনো কথা হবে না, ফলন তো আপনাদের চোখের সামনে। এই যে দেখুন কত সুন্দর ফলন। তো ভিডিওটি খুবই গুরুত্বপূর্ণ হতে চলেছে। এই যে এত সুন্দর ফলন কিভাবে কি নিয়ে এসেছেন বা এদের কি পরিচর্যা করেছেন, সম্পূর্ণ বিষয়টা আপনাদের সঙ্গে থাকবে। আশা করি আজকের ভিডিওটি আপনাদের ভালো লাগবে। ভিডিওটি স্কিপ না করে সম্পূর্ণ দেখার চেষ্টা করবেন। আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক মণ্ডলী, কেমন আছেন আপনারা? দেশ ও দেশের বাইরে যে যেখান থেকে আজকের এই প্রতিবেদনটি দেখছেন সকলকে জানাই ashar alo gardening চ্যানেলের পক্ষ থেকে স্বাগত। আপনারা তো জানেন ashar alo gardening চ্যানেল সর্বদা সবুজের সাথে, সেই সঙ্গে কৃষকেরও পাশে। আজকে অবশ্যই ঠিকই ধরেছেন আপনারা, আমরা এসেছি একটা অল টাইম এঁচোড়ের বাগান। তো এঁচোড় চাষ আপনারা কেন করবেন বা এঁচোড় চাষ কি লাভজনক, এক বিঘা জমিতে চাষ করতে কত কি খরচা হয়, সেই সঙ্গে এখানে বছর শেষে কত প্রফিট আসে। অনেকে হয়তো ভাবছেন আপনার কাছে এক বিঘা জমি আছে, তো আপনাদের আমি নিজে ব্যক্তিগত আমি ফলন দেখে যেটা অনুমান করতে পারছি, আপনারা হয়তো বিঘা প্রতি 20 থেকে 25 হাজার টাকা খরচা করে এখান থেকে কিন্তু বছর শেষে আপনার মোটামুটি 6 থেকে 8 লক্ষ টাকা পর্যন্ত ইনকাম করা সম্ভব। তো কিভাবে কি করবেন বা এঁচোড় চাষ আদৌ লাভজনক কিনা সম্পূর্ণ বিষয় নিয়ে আজকের এই প্রতিবেদনটি থাকছে। এই যে দেখুন, এটাও কিন্তু ফলনটা শুধু দেখুন আপনারা, একদম নিচ থেকে নিয়ে শুরু করে প্রত্যেকটা গাছে। আজকে সম্পূর্ণ বাগানটা আপনাদেরকে ভিজিট করাবো, আপনারা সঙ্গে থাকবেন। এই যে দেখুন নিচ থেকে নিয়ে শুরু করে একদম গাছের ডগা পর্যন্ত কিন্তু ফলন। যদিও এই কাঁঠালের ফলনটা কিন্তু নিচের দিকে, এই যে আপনারা দেখছেন প্রত্যেকটা কিন্তু নিচের দিকে ছড়ি ছড়ি হয়ে কিন্তু এখানে ফলনটা হয়ে আছে। তো আসুন সম্পূর্ণ বাগানটা তো অবশ্যই পরিদর্শন করাবো, যার সম্বন্ধে এত কিছু বলা হলো তার সঙ্গে পরিচয় করবো না সেটা তো হয় না। তো চলুন আপনাদের সঙ্গে পরিচয় করিয়ে দিচ্ছি। হ্যাঁ দাদা, তো কেমন আছেন?
হ্যাঁ, ভালো আছি।
আচ্ছা, তো অডিয়েন্সের উদ্দেশ্যে আপনার নামটা বলুন, আর আমরা প্রেজেন্ট ভিডিওটি কোন লোকেশনে করছি, মানে আপনার ফুল অ্যাড্রেস।
আমার নাম হচ্ছে নির্মল বিশ্বাস, সবাই নির্মলদা কাঁঠাল বাগান বলেই জানে।
আচ্ছা আচ্ছা
আর বাড়ি হচ্ছে মণ্ডপঘাট, নিয়ার বাদকুল্লা।
আচ্ছা, তো আপনার এখানে সর্বপ্রথম যেটা জানবো, আসার লোকেশনটা বলুন। যদি কলকাতার দিক থেকে কেউ আসতে চায় বা উত্তরবঙ্গ থেকে কেউ আসতে চায়, সেক্ষেত্রে কিভাবে কি আসবে?
যদি ট্রেন লাইনে কেউ আসে তাহলে বাদকুল্লা নামতে হবে।
আচ্ছা
বাদকুল্লা 1 নম্বর প্ল্যাটফর্মের পাশেই অটো পাওয়া যাবে। ওইখান থেকে যে কোনো অটো লোককে বললেই আমার বাড়িতে নিয়ে আসবে, অসুবিধা নেই। আর বাড়িতেই নার্সারি, গ্রামের নাম মণ্ডপঘাট।
আচ্ছা, ওই গ্রামের নামটা কি বলতে হবে? ওই মন্ডম কাঠ বললে ওনারা নিয়ে চলে আসবেন, তাই তো?
হ্যাঁ, মণ্ডপঘাট নন্দন নার্সারি বললেই নিয়ে আসবে।
আচ্ছা, তো
আর আমার ফোন নাম্বারটা হচ্ছে গিয়ে 6296865648।
আচ্ছা, অবশ্যই নাম্বার আমি স্ক্রিনে দিয়ে দেবো, আপনারা অবশ্যই যোগাযোগ করে নেবেন।
হ্যাঁ,
তো এবার বলুন, এই যে এত সুন্দর ফলন, মানে আপনার ফলন দেখে তো আমি মুগ্ধ হয়ে গেলাম। আপনার কতটা ভালো লাগছে, আগে আপনার ফিলিংসটা বলুন।
আমি তো অনেকদিন থেকেই আছি এই সাথে জড়িত।
আচ্ছা
আমার তো 8 বছর 9 বছর হলো চলছে, 9 বছর চলছে এই গাছের বয়স।
আচ্ছা,
মানে এগুলো না, পুরোনো গাছগুলো যেগুলো সব 9 বছরের।
আপনার এই গাছের বয়স কতদিন বললেন? ও আচ্ছা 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 আচ্ছা।
তারপরে তো ওইখান থেকে চারা করে বিভিন্ন সারা বাগানে চারা লাগিয়েছি, গাছ লাগিয়েছি। এখন প্রচুর মাদার গাছ। আর ফলন তো বলতে কি ফলন তো দেখাই যাচ্ছে, আর কি বলবো ফলন এর কোথাও দেখো, এইগুলো দেখো, এতে
আর চারা স্টক সম্বন্ধে কি বলবেন? হ্যাঁ, ফলন তো আপনাদের চোখের সামনে, এই যে দেখুন, এই যে দেখুন দাদা কিন্তু চাগাতে পারছেন না।
এইভাবে দেখো অবস্থা, এ কোথাও কোথাও বাকি নেই,
এই যে দেখুন, আপনাদের একটু দেখানোর চেষ্টা করছি।
দেখো অবস্থা।
এই যে দেখুন আপনারাও,
এ গুড়ে শেষ করা যায় মানে কমসে কম 200-250 চারা যাবে কাঁঠাল গাছ।
ওই 200-250 কাঁঠাল এই একটা গাছেই কিন্তু হবে।
তারপরে এতে তো অনেক বিক্রি করা হয়েছে, এ তো প্রথম না, বড়গুলো বিক্রি করে দিলি তবে ছোটগুলো বড় হবে।
আচ্ছা, তো বর্তমান এখন, আচ্ছা বর্তমানে এখন এঁচোড়ের বাজার মূল্য এখন দাদা কত চলছে?
এখন বর্তমানে আমি 220 টাকা থেকে বিক্রি চালু করি, এটা আশ্বিন মাসে থেকে চালু করি প্রথম।
আচ্ছা, 220 থেকে স্টার্ট করেছেন, তাই তো? আচ্ছা, এবার আসুন, এবার আপনার সম্পূর্ণ বাগানটা আপনাদের দেখাই, সেই সঙ্গে প্রত্যেকটা গাছের ফলনও আপনাদের দেখাচ্ছি। এই যে দেখুন, এটা কিন্তু নতুন গাছ, এটা কিন্তু খুবই মানে বেশি দিনের বয়স হবে না হয়তো বা।
এটাও নতুন গাছ, হ্যাঁ নতুন গাছ, তো একই ধরনের টাইপের একই দেখো।
আচ্ছা, সর্বপ্রথম যেটা বলবো, আপনার এই জাতটা কি?
এখান থেকে শুরু করে
আচ্ছা, আপনার এই জাতটা কি জাতের বলবেন? এটা
এটা থাই ভ্যারাইটি,
থাই ভ্যারাইটি, তাই তো? থাই যেটা অল টাইম বলছে।
all time, যেটা
আচ্ছা, এবার আমরা সম্পূর্ণ গাছগুলো, আপনাদের একটা গাছ দেখালে তো হবে না, আপনারা হয়তো ভাববেন যে একটা গাছই ঘুরে ঘুরে দেখাচ্ছি। আপনারা একটু সঙ্গে থাকবেন, আমরা আগে বাগানটা সম্পূর্ণ আপনাদের ভিজিট করাচ্ছি। এই যে দেখুন, এটা কি অবস্থা দেখুন।
মাটিতে পড়ে আছে।
এই যে দাদা, আপনার যে মাটিতে পড়ে আছে, এক্ষেত্রে কি আপনার কি কোনো ক্ষতি হয় কাঁঠালের যেটা মাটিতে?
না না, খুব একটা অসুবিধা হয় না, এইভাবেই তো পড়ে থাকে দেখি।
এই যে দেখুন, এই যে দেখুন ফলনগুলো দেখুন এখানে,
এর নিচের থেকে শুরু করে একদম ডগা পর্যন্ত দেখো তুমি,
এটা দেখুন আপনারা, এই যে দেখুন একদম ডগায়, একটু জুম করছি হয়তো বা অস্পষ্ট হবে। তো আপনারাও নিঃসন্দেহে আসতে পারেন। চারা তো আপনাদের বললেন দাদা যথেষ্ট স্টক আছে, ফলন নিয়েও তো কোনো কথা হবে না। আচ্ছা, এবার ফলন তো অডিয়েন্সকে দেখানো হলো, এবার সামগ্রিকভাবে আমি যেটা জানতে চাইবো, আচ্ছা দাদা, তো এবার বলুন যে আমি এক বিঘা দিয়ে হিসাব করছি, আপনার এক বিঘা জমিতে কেউ যদি এঁচোড় চাষ করতে চায় সর্বপ্রথম সেক্ষেত্রে মাটিটা কিভাবে কি তৈরি করবে আর মোটামুটি খরচা কত আসতে পারে?
দেখো, লোকে ভিডিও তো অনেক কিছু বলে, তবে আমি যেটা করে করে একটা অভিজ্ঞতা আমার, প্রথমে চারাটা লাগিয়ে দিই গাছের মাটিতে, নর্মাল মাটিতে, তারপরে ওর সে সার দেওয়ার দরকার নেই, কোনো কিছু দরকার নেই।
আচ্ছা,
গাছটা লেগে যাক মাটির সাথে, একটু বড় হোক, তারপরে আপনি যত্ন করে পরিচর্যা করুন, গোবর সার দিন, কিংবা যদি না থাকে রাসায়নিক সার দিন, কোনো অসুবিধা নেই।
তো অনেকে কিন্তু দাদা বলছে যে কাঁঠাল গাছের জৈব দিকটাকে বেশি সাজেস্ট করছে, সেই ক্ষেত্রে আপনি কি বলবেন?
হ্যাঁ, জৈবটাই ভালো। যদি গোবর সার থাকে তাহলে অন্য কিছু দরকার নেই।
তাই ওটা কি একটু পুরাতন গোবর সার হলে ভালো হবে, ওটা শুকিয়ে নিতে হবে?
হ্যাঁ, পুরোনো গোবর সার, যে কোনো সারই পুরোনো গোবর সার দিলেই ভালো হবে।
আচ্ছা আচ্ছা, এবার সর্বপ্রথম আমাদের অডিয়েন্সকে বলুন যে গাছটা যখন লাগাবে আপনার কত বাই কত গ্যাপে লাগাবে?
দেখো, এটা অনেকেই একদিকে 10 ফুট বাই 12 ফুট, আবার অনেকে 12 বাই 12, তাতে 12 বাই 12 লাগালেও মোটামুটি 100 চারা লাগবে এক বিঘাতে।
আচ্ছা, আপনি এটা লাগিয়েছিলেন কত বাই কত?
দেখো, আমারটা কোনো ঠিক নেই, কেন আমি ছিল মালটা বাগান আগে, আর কাঁঠাল ছিল এক সাইড দিয়ে, এখন পুরোটাই প্রায় কাঁঠাল।
আচ্ছা, মানে পুরোটা কাঁঠাল বাগান করেছেন, কাঁঠালে কি প্রফিট বেশি বলেই আপনি করেছেন?
হ্যাঁ অবশ্যই,
আচ্ছা, আর একটা বিষয় হচ্ছে, তো আপনি লাগানোর প্রসেসটা বললেন 12 বাই 12টা সাজেস্ট করছেন আপনি, তাই মানে 12 বাই 12টা হলে কি হবে, গাছটা জায়গাটা বেশি পাবে, সেক্ষেত্রে ফলনটা ভালো হবে, তাই তো?
হ্যাঁ ওইটাই আমার ঠিক আছে। জায়গাটা দ্রুত পাবে, ফলনটা ভালো হবে।
আচ্ছা, তো গাছ লাগানো গেল, পরিচর্যার বিষয়ে কি বলবেন, এটা কি খুব বেশি পরিচর্যা লাগে?
না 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 না, কাঁঠাল গাছ বেশি মানে দেশি যে কাঁঠাল গাছ প্রায় একই টাইপের, তবে এটা সারা বছর ফল দেয় বলে একে একটু পরিচর্যা করার দরকার আছে, একটু সার ওষুধ দেওয়ার দরকার আছে।
আচ্ছা, আপনার এই এই যে ফলনটা দাদা, এটা এটা বছরে কি 12 মাসই হয় না মাঝে কিছুটা গ্যাপিং থাকে?
না, এটা গাছটা একটু ম্যাচিওর গাছ হয়ে গেলে পরে মোটামুটি আষাঢ় থেকে শ্রাবণ, আষাঢ় শ্রাবণ থেকেই চালু হয়ে যায় ফলনটা।
আচ্ছা,
তবে ধরন শুরু হবে আষাঢ় শ্রাবণ থেকে চালু হবে আপনার একদম বৈশাখ মাস পর্যন্ত
বৈশাখ মাস পর্যন্ত ফলনটা ফলনটা চলতে থাকবে, তাই তো?
ধরনটা আসবে। হ্যাঁ, মাঝে 2-3 মাস গ্যাপ থাকবে,
আচ্ছা, তাহলে 2 থেকে, আপনার কথা শুনে আমি যেটা বুঝতে পারলাম সেটা হচ্ছে 2 থেকে 3 মাস আপনার গ্যাপিং থাকবে, তাই তো?
3 মাস গ্যাপ থাকবে মন থাকবে। হ্যাঁ,
আচ্ছা, তো পরে লাগানোর বিষয়টা বললেন, পরিচর্যা এমন কিছু আহামরি নেই।
না না, এতে তেমন বেশি পরিচর্যা।
আচ্ছা, এবার কাঁঠালের কিছুটা সমস্যা যেগুলো আছে, যেমন কিছু কিছু ক্ষেত্রে আপনার গুটি ঝরে যায় বা গুটি কালো হয়ে যায়, সেই সমস্ত রোগের ক্ষেত্রে আপনি কি কি মানে সাজেস্ট করবেন অডিয়েন্সকে, যে কিভাবে করলে কি মানে মোটামুটি তারা হয়তো উপকৃত হবেন বা ফলনটা ভালো পাবেন?
হ্যাঁ হ্যাঁ, আমি যতটা দেখি মোটামুটি এই যখন এই মুচি আসে গাছে, অনেক সময় কালো হয়ে পড়ে যায়, ওই সময়তে যদি কেউ ওই ব্লাইটক্সটা দিয়ে রাখে, মাঝে দিয়ে একবার ব্লাইটক্স আর কীটনাশক কিছু দিয়ে রাখে, তাহলে কোনো অসুবিধা না, পোকামাকড়ও লাগবে না।
আচ্ছা, হুম হুম হুম, আচ্ছা আচ্ছা, ব্লাইটক্সটা, তাই তো?
হ্যাঁ, ব্লাইটক্স,
আচ্ছা, অনেকে বলছেন যে প্রোফেক্স সুপারটা, কীটনাশকটা প্রোফেক্স সুপার দিতে, সেক্ষেত্রে কি আপনি ব্যবহার করেছেন?
হ্যাঁ ওটাও দেওয়া যাবে, দেওয়া যাবে।
প্রোফেক্স সুপারও দেওয়া যাবে, তাই তো? আচ্ছা, এবার আমরা একটু ওই দিকটাতেও যাব।
এই যে দেখুন, মানে প্রত্যেকটা গাছে আপনাদের কি বলবো, একদম গোড়ায় থেকে নিয়ে এই যে দেখুন প্রত্যেকটা গাছেই কিন্তু ফলন আছে। আচ্ছা, এবার আমি যেটা গাছ লাগানোর কথা হলো, গাছের যত্ন হলো, এবার আমি বিশেষ করে মার্কেটিং এর কথাটা বলতে সম্বন্ধে একটু আলোচনা করব। তো গাছ লাগিয়ে সর্বপ্রথম আপনি মোটামুটি ফলনটা প্রথম কি 6-7 মাসেই কম বেশি কিছু দেখা দেবে?
হ্যাঁ, যদি লাগানো যে সঠিক চারা হয় তাহলে 6 মাস পরের থেকেই বেরিয়ে আসে মুচি।
আচ্ছা,
তবে ওটা তো রাখা যাবে না, না না না, কমসে কম 1.5 বছর পর 2 বছর পর থেকে নেওয়া যাবে চারাটা,
কিন্তু ওই ফলনটাকে নেওয়া যাবে না, তাই তো? মানে গাছটাকে ম্যাচিউর করার জন্য 1.5 থেকে 2 বছর পরে আপনি ফলন নেবেন ফার্স্ট।
ফলনটা নেওয়া যাবে।
আচ্ছা, তো 1.5 বছর বা 2 বছর আপনার,
প্রথম বছরে মোটামুটি 25 থেকে 30 কেজি মাল আসবে।
আচ্ছা এবার একটা বিষয় যেটা বলছি, আপনার 2 বছর তো জমিটা পড়ে থাকছে, সেক্ষেত্রে সাথী ফসল হিসাবে কি কি চাষ করতে পারবে?
হ্যাঁ, সাথে এসে আপনি যে কোনো সবজি চাষ করুন ছোটো জাতের।
আচ্ছা আচ্ছা, মানে ছোট জাতের যেমন আপনি কি পেঁপে করা যাবে?
না, পেঁপেটা না করাই ভালো। পেঁপে অনেকে করে, কিন্তু পেঁপের চেয়ে তো মূলো করে অনেকে, যেমন ফুলকপি, বাঁধাকপি, এই ধরনের চাষ করে ভিতরে ছোটো জাতের কাজ।
ও মানে আপনি সাজেস্ট করছেন ছোট জাতের যে সমস্ত সবজিগুলো হয় সেটা আপনি সাজেস্ট করছেন, তাই তো?
হ্যাঁ,
আচ্ছা, তো আপনার 2 বছর পর থেকে বর্তমানে যা বাজার মূল্য তাতে আপনার কি অনুমান, এখন 1 বিঘা জমিতে আপনার খরচা কত আসতে পারে চারাটা লাগানোর জন্য?
খরচা তেমন বিষয় সেরকম কিছু নেই।
আচ্ছা, মোটামুটি একটা অনুমান দেন।
মোটামুটি অনুমান একটা চারার যে দামটা, তারপরে লাগানোর লেবারটা, তারপর সেরকম তেমন বেশি খরচা নেই।
আচ্ছা, তাই?
এক বিঘে জমিতে মোটামুটি 5,000 টাকার চারা, আর উপরে আর 5,000 টাকা, 10,000।
আচ্ছা আচ্ছা, বিঘা প্রতি আপনার চারা কতটা লাগবে?
বিঘা প্রতি 12 বাই 12 লাগালে 100 চারা লাগবে,
বিঘা প্রতি 100 চারা লাগবে, তাই তো? আপনি যেটা বললেন যে বিঘা প্রতি মোটামুটি খুব বেশি হলে 20,000 টাকা একটা খরচা আসছে, তাই তো?
20,000 টাকা।
তো 20,000 টাকা যেটা খরচা আসছে সেটা বর্তমান যা বাজার মূল্য, আমি যদি 100 টাকাও কিলো ধরি, সেক্ষেত্রে আপনার ফলনটা সম্পূর্ণ ফলন পেতে 3 বছর লাগবে বলছেন, তাই তো?
হ্যাঁ, 3 বছর পর থেকেই মোটামুটি সম্পূর্ণ ফলন চলে আসবে।
তো মোটামুটি আপনি তখন বিঘা প্রতি কত টাকা আশা করছেন?
বিঘা প্রতি মোটামুটি 6 লাখ টাকা পাওয়া যাবে।
আচ্ছা, আমি সর্বনিম্ন যদি আমি 50 টাকা কিলো ধরি, আমি 3 লাখের হিসাব ধরলাম, 3 লাখের হিসাব ধরে চলি, মানে যেহেতু দেখুন যখন, হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ, 3 লাখ। তবে এখন যে বর্তমানে দামটা আছে, হয়তো এখন প্রচুর পরিমাণে চাষ হচ্ছে, তবে চাষ হলেও হয়তো ধীরে ধীরে হয়তো একটু কমতে হবে, তবু 50 টাকা ধরে এখন
তো আমি আপনি যেটা 6 লাখের হিসাব বলছেন সেটা আমি ছেড়ে দিলাম, যদি আপনি ওর অর্ধেক দামটাও পান, মানে 50 টাকা কিলো যদি পান, সেক্ষেত্রে তো মোটামুটি আপনার 3 লাখ টাকা আসছে।
মোটামুটি বিঘা প্রতি 3 লাখ টাকা কোনো অসুবিধা নেই, 3 লাখ টাকা পাওয়াই যাবে যেভাবেই করুক না কেন,
তার মানে আপনার হিসাবে আমি যেটা আচ্ছা, মানে অন্য চাষে থেকে গতানুগতিক চাষ না করে এঁচোড় চাষটা করলে অবশ্যই লাভবান হবে, আপনার কথা শুনে আমি যেটা বুঝতে পারলাম।
অবশ্যই লাভ বেশি। হুম হুম।
তো দর্শক মণ্ডলী, সুপ্রিয় দর্শক মণ্ডলী, আশা করি আজকের ভিডিওটি আপনাদের ভালো লাগবে।
ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক করবেন। দেশ ও প্রবাস থেকে অলরেডি আমার চ্যানেলকে যারা সাবস্ক্রাইব করে রেখেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ ashar alo gardening চ্যানেলের সঙ্গে জুড়ে থাকার জন্য। নতুনদের উদ্দেশ্যে একটি বার্তা, আপনারা আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করে অল নোটিফিকেশন বেলটি অন করে রাখবেন, যাতে করে আমি কোনো ভিডিও দিলে খুব সহজে আপনারা নোটিফিকেশন পেয়ে যান। প্রত্যেক ভিডিওর শেষে আপনাদের আমি যেটা বলি আবারও বলছি, আপনারা সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সবুজের সঙ্গে থাকবেন, সেই সঙ্গে ashar alo gardening চ্যানেলের সঙ্গে সদা সর্বদা জুড়ে থাকবেন।